Hello everyone, welcome back to my channel. আমি টিয়া, চলে এসেছি আজকে দুর্গাপুজোর vlogটা নিয়ে। হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে, বাট কী করব, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য একটু আপলোড করতে লেট হয়ে গেল। ছোট বড় যে কোনো ওকেশন হোক না কেন, আমরা দেখবে সবসময় একসাথেই ঘুরে বেড়াবো। আমরা না সবাই মিলে এনজয় করতে খুব ভালোবাসি, জানো তো। তোমরাও কারা কারা আছো আমার মতন অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো এখানকার পুজো প্যান্ডেলগুলো, পুজো প্যান্ডেলগুলো সত্যি খুবই সুন্দর হয়েছিল এবার, চোখে লেগে থাকার মতন। এই পুজো প্যান্ডেলে পাখিদের যে কিচিমিচি আওয়াজটা দিয়েছিল না, জানো তো, খুবই ভালো লাগছিল শুনতে। তোমরাও তো পাখির এই আওয়াজটা শুনলে, আমার মতো তোমরা কে কে আছো যারা এই আওয়াজ শুনতে পছন্দ করো, তারা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এই দেখো চারপাশটা একটু দেখাই তোমাদেরকে, কত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। আর আমার ভাস্তা ও আমার দাদার কোলে করে পুরো পুজোটা ঘুরে বেড়াবে, তার জন্য জেদ করছিল। আর এখানে ওর এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখলে না, ও সেগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য জেদ করছিল, বাট সেটা তো পসিবল না, তাই ওকে বোঝানোর চেষ্টা চলছিল। দাদা আর বৌদি মিলে কোনো রকম বুঝিয়ে আমার ভাস্তা মানে রেয়াংশকে বুঝিয়ে প্যান্ডেলের বাইরে নিয়ে গিয়েছিল। তারপর সে যাই হোক কিছু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, তাদের সঙ্গে গল্প গুজব করে। আর হ্যাঁ, তোমরা তো জানোই আমি ফুচকা লাভার, বাইরে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমার সাথে সাথে আরও অনেকে খেয়েছিল, বলতে আমার সাথে যারা যারা ছিল সবাই খেয়েছিল। সবাই মোটামুটি ভালোবাসে, কিন্তু আমি আর আমার দাদা ফুচকা খুবই ভালোবাসি। ফুচকা খাওয়ার পর ওরা বলল ডিম সেদ্ধ খাবে। তারপর চলে গিয়েছিলাম সেখানে ঘুগনি, ডিম সেদ্ধ। আর আমার ভাস্তা রেয়াংশ ও ডিম সেদ্ধ খায়নি, ওর জন্য আবার স্পেশাল অর্ডার দিয়ে বানানো হয়েছিল ডিমের অমলেট। ও অমলেট লাভার বলতে পারো, ও ভীষণ পছন্দ করে অমলেট খেতে। তারপর সেখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আরও এক জায়গায় পুজো দেখতে। প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর হয়েছিল, আর ঠাকুরের প্রতিমাটাও জানো তো অসাধারণ ছিল দেখতে। তারপর সেই প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছিলাম ঠাকুরটা ভালো করে দেখার জন্য। দেখে টেখে সেখান থেকে বাইরে বেরিয়ে এসেছিলাম। আসলে ভিড়ও ছিল সেই রকম। আর এই দেখো চলে এসেছি আরও এক পুজো প্যান্ডেলে। আর এই পুজো প্যান্ডেলটা ছিল পুরো থিম বেসড, বর্তমানে নারীদের ওপর অনেক ধরনের যে নির্যাতন চলছে তার ওপর বেস করে। পুরো দেখো লেখাগুলো এত সুন্দরভাবে লেখা ছিল না, সত্যি এক একটা পড়লে বোঝা যাচ্ছিল কত সুন্দরভাবে সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এখানে সবাই মিলে পুরো প্যান্ডেলটা ভালো করে ঘুরলাম, চারিদিকটা দেখলাম, দেখে শুনে তারপর সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম আরও এক পুজো প্যান্ডেলের উদ্দেশ্যে। আর জানো তো আমার ভাস্তা রেয়াংশ ও না নাচতে ভীষণ পছন্দ করে, তাই এরপর যে পুজো প্যান্ডেলে গিয়েছিলাম সেখানে নেচে নেচে পুরো পাগল করে দিয়েছিল। তোমরা ভিডিওতে দেখো আমার ভাস্তা কিভাবে নাচ করেছিল।
তোমরা সবাই আশা করি যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার ভাস্তাকে অনেক রিলসেও দেখেছো, অনেক ভিডিওতেও দেখেছো। আর এখানে দেখলাম মহিলারাও খুব সুন্দরভাবে নাচ করছিল। আমার ভাস্তার dance তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। তারপর চলে গিয়েছিলাম সবাই মিলে ডিনার করতে।
ও সেম করো তো, বাস
তোমায় বলবা না লাইক করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আর
বাই।
লাভ you বলবা না সবাইকে?
I love you, love you.
Uma দিলে না?
ডিনার করে সবাই মিলে সোজা বাড়ি ফিরে এসেছিলাম। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।